শরীরের চামড়ার উপর অল্প চাপ দিলে ব্যথা লাগে না, কিন্তু বেশি চাপ দিলে ব্যথা লাগে কেন? কারণ চামড়ার নিচে অবস্থিত যে গ্রাহক অর্থাৎ রিসেপ্টর ব্যথার ইনফরমেশনটাকে গ্রহণ করে, সে অল্প চাপে উদ্দীপিত হয় না, অর্থাৎ এক্সাইটেড হয় না, কিন্তু বেশি চাপ দিলে এক্সাইটেড হয়। এক্সাইটেড হয়ে ব্যথার ইনফরমেশনটাকে চামড়া থেকে গ্রহণ করে স্পাইনাল কর্ডের মধ্যে দিয়ে মস্তিষ্কের থ্যালামাস নামের একটা অংশে পাঠিয়ে দেয়, ফলে আমাদের ব্যথার অনুভূতি হয়। চামড়ার নিচে অবস্থিত যে গ্রাহক ব্যথার ইনফরমেশনটা নিয়ে এক্সাইটেড হয়, তার এক্সাইটেড হওয়ার একটা লিমিট আছে। সেই লিমিট ক্রস করলেই সে এক্সাইটেড হয় এবং ইনফরমেশনটাকে নার্ভ ইম্পালসের সাহায্যে ব্রেনে পাঠিয়ে দেয়। তাহলে শরীরের যে জায়গায় অলরেডি ব্যথা রয়েছে সেখানে অল্প চাপ দিলেই ব্যথা লাগে কেন? ব্যথা জায়গায় ব্যথা যে গ্রহণ করে তার এক্সাইটেড হওয়ার লিমিট কমে যায় কেন? শরীরের কোথাও ইনফেকশন হলে ব্যথা হতে পারে, শরীরের কোথাও আঘাত লাগলে ব্যথা হতে পারে, তাছাড়া ক্যান্সারের ব্যথা আছে, আরও বিভিন্ন রকমের ব্যথা আছে। ব্যথার ওষুধ খেলে কিছু সময়ের জন্য আমরা ব্যথা থেকে উপশম পাই। painkiller খাওয়ার পর অর্থাৎ ব্যথার ওষুধ খাওয়ার পর যে কারণে ব্যথা হয়েছে সে কারণটা তখনও থাকে, শরীরের ক্ষতিগ্রস্ত অবস্থাটা তখনও থাকে, সেরে ওঠে না, অথচ ব্যথা থাকে না। ব্যথার ওষুধ শরীরের ভিতর ঢুকে কি এমন করে যার জন্য ব্যথার কারণটা থাকা সত্ত্বেও ব্যথা থাকে না, ব্যথা কমে যায়? আজকের এই ভিডিওতে ব্যথা সংক্রান্ত বেশ কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন খুব সহজ ভাষায় আপনি পেতে চলেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধু। আমি শুভাশিস আছি আপনার সাথে। Let's begin. ব্যথাতে আমরা কষ্ট পাই ঠিকই, কিন্তু ব্যথার প্রয়োজনীয়তা অনেক। ব্যথা আসলে শরীরকে বিপদ থেকে রক্ষা করে। শরীরের কোথাও ব্যথা হলে আমরা সতর্ক হয়ে যাই, ব্যথার কারণ খোঁজার চেষ্টা করি এবং সেই কারণকে ডক্টরের সাহায্য নিয়ে বিলুপ্ত করার চেষ্টা করি। কিন্তু ব্যথা যদি না থাকতো তাহলে আমরা বুঝতেই পারতাম না যে শরীরের ভিতরে কোথাও সমস্যা তৈরি হয়েছে। কোনো কষ্ট না দিয়ে ধীরে ধীরে শরীর মৃত্যুর দিকে এগিয়ে যেত। ব্যথা হলো great defence mechanism of our body. শরীরের যে অংশটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই অংশটা সেরে ওঠার সময় সেই অংশটাতে আঘাত যাতে আর না লাগে, সেই অংশটা যাতে সুরক্ষিত থাকে, এই কাজে ব্যথা আমাদেরকে সাহায্য করে। ব্যথা পাওয়ার ভয়ে ব্যথা জায়গাটা নিয়ে আমরা খুব সাবধানে থাকি। যে জিনিসটা বা যে পরিস্থিতি আমাদের শরীরকে ক্ষতি করতে পারে সেই পরিস্থিতি থেকে আমরা নিজেদের সহজে দূরে রাখতে পারি ব্যথার কারণে। শরীরের মধ্যে ছড়িয়ে রয়েছে বিশেষ ধরনের গ্রাহক অর্থাৎ রিসেপ্টর, যারা শরীরের বিভিন্ন অংশ থেকে ব্যথার ইনফরমেশনটাকে গ্রহণ করে স্পাইনাল কর্ডের মধ্যে দিয়ে মস্তিষ্কের থ্যালামাস নামের একটা অংশে পাঠিয়ে দেয়, ফলে আমাদের ব্যথার অনুভূতি হয়। স্পেশালাইজড নার্ভ সেল দিয়ে তৈরি এই রিসেপ্টরকে বলে নসিসেপ্টার্স। নসিসেপ্টার্স এমন ধরনের একটা রিসেপ্টর যেটা এক্সাইটেড হয় যখন সেল বা টিস্যু ড্যামেজ হয়।
যেমন আপনি যদি কোনো ছুঁচকে জাস্ট স্পর্শ করেন তাহলে আপনি ব্যথা অনুভব করবেন না, তার কারণ এক্ষেত্রে নসিসেপ্টার্স উদ্দীপিত হয় না। এর উদ্দীপিত হওয়ার একটা থ্রেশহোল্ড আছে, উদ্দীপিত হওয়ার মিনিমাম একটা লিমিট আছে। কিন্তু যখনই আরও জোরে চাপ দেবেন তখনই এই মিনিমাম লিমিট ক্রস করে যাবে, তখনই এই রিসেপ্টার উদ্দীপিত হয়ে উঠবে এবং ব্যথার ইনফরমেশন সংগ্রহ করে নিয়ে নার্ভ ইম্পালসের সাহায্যে মস্তিষ্কে পাঠিয়ে দেবে। কিন্তু নসিসেপ্টার্স এক্সাইটেড হওয়ার যে মিনিমাম লিমিট আছে সেটা ফিক্সড নয়। কিছু কিছু কেমিক্যাল কম্পাউন্ড আছে যারা নসিসেপ্টার্সের মিনিমাম লিমিটটাকে কমিয়ে দেয়। এই কেমিক্যালগুলোকে আপনি খুঁজে পাবেন শরীরের যে সকল সেল বা টিস্যুগুলো ড্যামেজ হয়ে আছে সেইখানে, অর্থাৎ শরীরের ক্ষতিগ্রস্ত অংশে। এই কারণে শরীরের কোথাও কেটে গেলে বা শরীরের ক্ষতিগ্রস্ত অংশে সামান্য স্পর্শ করলেই আপনি ব্যথা পাবেন। সামান্য উদ্দীপনাতেই নসিসেপ্টার্স উদ্দীপিত হয়ে ব্যথার ইনফরমেশনটাকে সংগ্রহ করে নিয়ে মস্তিষ্কে পাঠিয়ে দেয়। ক্ষতিগ্রস্ত অংশটাকে সুরক্ষিত রাখার জন্য নসিসেপ্টার্স তার উদ্দীপিত হওয়ার লিমিট কমিয়ে দিয়ে ব্যথাকে সিকিউরিটি গার্ড হিসাবে ব্যবহার করে। যখন সেল ড্যামেজড হয় তখন সেলের পর্দা অর্থাৎ সেল মেমব্রেনও নিশ্চয়ই ড্যামেজড হয়। সেলের পর্দার এই পরিবর্তন কি নতুন কোনো বায়োকেমিক্যাল রিয়াকশনের জন্ম দেয়? সেল মেমব্রেনে অবস্থিত ফসফোলিপিড নামের যৌগ অর্থাৎ কম্পাউন্ড থেকে অ্যারাকিডোনিক অ্যাসিড নামের একটা কম্পাউন্ড তৈরি হয় একটা বিশেষ এনজাইমের সাহায্যে। এই অ্যারাকিডোনিক অ্যাসিড আবার COX-1 and COX-2 নামের দু ধরনের এনজাইমের সাথে রিয়্যাক্ট করে প্রস্টাগ্ল্যান্ডিন নামের এক ধরনের কম্পাউন্ড তৈরি করে এবং এই প্রস্টাগ্ল্যান্ডিন পরে আরও কতকগুলো কম্পাউন্ড তৈরি করে যেগুলো শরীরে বিভিন্ন রকম কাজ করে, যেমন বডি টেম্পারেচার বাড়ায়, এই কারণে অতিরিক্ত ব্যথায় জ্বর চলে আসে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এই কারণে কেটে গেলে অটোমেটিক রক্ত জমাট বাঁধে, ইনফ্লামেশন ঘটায়, এই কারণে ক্ষতিগ্রস্ত অংশ ফুলে ওঠে, লাল হয়ে যায়, আরও অনেক কিছু। ইমিউন সিস্টেমকে সক্রিয় করে তোলে, এই কারণেই অনেক ক্ষেত্রে শরীর নিজে থেকেই সুস্থ হয়ে উঠতে পারে। নসিসেপ্টরকে উদ্দীপিত করে ব্যথার ইনফরমেশনটাকে ব্রেনে পাঠিয়ে দেয়, এই কারণেই ব্যথার অনুভূতি হয়। পেইন থ্রেশহোল্ড কমায়, অর্থাৎ এইবার নসিসেপ্টর একটু আঘাতেই উত্তেজিত হয়ে ব্যথার ইনফরমেশনটাকে ব্রেনে পাঠিয়ে দেয়, এই কারণে শরীরের ক্ষতিগ্রস্ত অংশে একটু আঘাত লাগলেই ব্যথার অনুভূতি হয়। অর্থাৎ বোঝা গেল যে প্রস্টাগ্ল্যান্ডিন এবং তার দলবল বেশ কিছু ব্যথার কারণ। এখন প্রশ্ন হলো, ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব কিভাবে? প্রস্টাগ্ল্যান্ডিন যদি ব্যথার কারণ হয়ে থাকে তাহলে এদের প্রোডাকশন যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রস্টাগ্ল্যান্ডিনের প্রোডাকশন বন্ধ করে দিলেই ব্যথার ইনফরমেশনটা নসিসেপ্টার্স দ্বারা রিসিভড হবে না, মস্তিষ্কে পৌঁছানোর রাস্তার শুরুতেই ব্যথার ইনফরমেশনটাকে আটকে দেওয়া সম্ভব হবে। ব্যথার ইনফরমেশনটা শরীরের ক্ষতিগ্রস্ত স্থানেই আটকে থাকবে, মস্তিষ্কে আর পৌঁছতে পারবে না, ফলে ব্যথার অনুভূতি আর হবে না।
ক্ষতিগ্রস্ত অংশে ব্যথাটাকে আটকে না রেখে যদি সেন্সারি নার্ভের মাধ্যমে মস্তিষ্কে যাওয়ার পথে কোথাও ব্যথাটাকে রাস্তাতেই আটকে দেওয়া হয়, তাহলেও ব্যথার অনুভূতি হবে না। এবার দেখব ওষুধের পক্ষে কিভাবে এই কাজগুলো করা সম্ভব। আগেই বলা হয়েছে যে যখন সেল ড্যামেজ হয় তখন অ্যারাকিডোনিক অ্যাসিড নামের একটা কম্পাউন্ড তৈরি হয়। এই arachidonic acid COX-1 and COX-2 নামের দু ধরনের এনজাইমের সাথে রিয়্যাক্ট করে প্রস্টাগ্ল্যান্ডিন নামের কম্পাউন্ডটা তৈরি করে। আচ্ছা, এমন কোনো অণু অর্থাৎ মলিকুলকে যদি medicine হিসাবে শরীরের ভেতরে ঢুকিয়ে দিই, যে মলিকুলটা COX-1 এবং COX-2 এনজাইমের সাথে যুক্ত হয়ে তাদের ব্লক করে দিতে পারে, আর medicine এর মলিকুলগুলো যদি সবকটা COX-1 and COX-2 এনজাইমের মলিকুলদের ব্লক করে দেয়, তাহলে অ্যারাকিডোনিক অ্যাসিড আর COX-1 and COX-2 এনজাইমদের মুক্ত অবস্থায় পাবে না, ফলে সে প্রস্টাগ্ল্যান্ডিন তৈরি করতেও পারবে না। মানে যারা এই রিয়াকশন করতে সাহায্য করে তাদেরকে রাস্তা থেকে হাঁটিয়ে দিলে রিয়াকশানটা বন্ধ করা সম্ভব হবে, অটোমেটিক প্রস্টাগ্ল্যান্ডিন আর তৈরি হবে না। Non steroidal anti inflammatory drugs অর্থাৎ NSAIDS গ্রুপের medicine গুলো শরীরে ঢুকে এই কৌশলে ব্যথা কমায়, যেমন আইবুপ্রোফেন, অ্যাসপিরিন এটসেট্রা। এ তো গেল non steroidal anti inflammatory drugs কিভাবে কাজ করে তার সম্পর্কে একটা ধারণা। কিন্তু এই গ্রুপের ওষুধ ছাড়া প্রস্টাগ্ল্যান্ডিন কম্পাউন্ডটা যাতে তৈরি না হয় তার জন্য অন্য কোনো ব্যবস্থা কি করা যেতে পারে? চলুন নতুন উপায় খোঁজার চেষ্টা করি। যখন সেল ড্যামেজ হয় তখন সেল মেমব্রেনে অবস্থিত ফসফোলিপিড নামের কম্পাউন্ড থেকে অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হয়। এই অ্যারাকিডোনিক অ্যাসিডই প্রস্টাগ্ল্যান্ডিন প্রোডাকশনের জন্য দায়ী। আচ্ছা, ফসফোলিপিড থেকে অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হওয়ার রাস্তাটা যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে অ্যারাকিডোনিক অ্যাসিডই যদি না থাকে তাহলে তো প্রস্টাগ্ল্যান্ডিন তৈরি করার মতো কেউ থাকবে না, অটোমেটিক ব্যথা তার জন্মস্থানেই আটকে থাকবে, ব্রেনে পৌঁছতে পারবে না। কর্টিকোস্টেরয়েড এক ধরনের স্টেরয়েড। এই ধরনের মলিকিউলগুলো ফসফোলিপিড থেকে অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হতে বাধা দেয়। আসলে ফসফোলিপিড থেকে অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হতে সাহায্য করে ফসফোলাইপেজ নামের এক ধরনের এনজাইম। এই কর্টিকোস্টেরয়েড গ্রুপের medicine গুলো ফসফোলাইপেজকে কাজ করতে দেয় না, ফলে অটোমেটিক অ্যারাকিডোনিক অ্যাসিড তথা প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি হতে পারে না। এই গ্রুপের medicine এর উদাহরণ হলো প্রেডনিজোন, হাইড্রোকর্টিজোন, ডেক্সামিথোজোন ইত্যাদি। এতক্ষণ যে সমস্ত ওষুধ নিয়ে আলোচনা করা হলো সেগুলোকে একত্রে বলে নন ওপিওয়েডস বা নন নার্কোটিক অ্যানালজেসিক। এই medicine গুলো অল্প এবং মাঝারি ব্যথার ক্ষেত্রে কার্যকরী।
এতক্ষণ শরীরের ক্ষতিগ্রস্ত অংশেই ব্যথাটাকে আটকে দেওয়ার চেষ্টা চলছিল। এবার ব্যথাকে মস্তিষ্কে পৌঁছানোর রাস্তার মাঝখানে কোথাও রাস্তা অবরোধ করে রাস্তাতেই ব্যথাকে আটকে দিতে হবে। ওপিওয়েড অ্যানালজেসিক, শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে অপিওয়েড রিসেপ্টর। এই অপিওয়েড রিসেপ্টরের সাথে অপিওয়েড অ্যানালজেসিক গ্রুপের medicine গুলো বাইন্ড হয়ে নিউরোনাল অ্যাক্টিভিটিকে সাপ্রেস করে ব্যথার সিগন্যালটাকে ব্রেনে পৌঁছাতে দেয় না, ফলে ব্যথার উপশম হয়। এই গ্রুপের medicine এর উদাহরণ হলো ট্রামাডল, মরফিন, কোডিন এটসেট্রা। প্রচণ্ড ব্যথার ক্ষেত্রে অপিওয়েড অ্যানালজেসিক গ্রুপের medicine গুলো ব্যবহার করা হয়। এই গ্রুপের medicine গুলো অ্যাডিকশন তৈরি করে। Neuropathic pain, যখন কোনো কারণে শরীরের নার্ভ ড্যামেজ হয় তখন কোনো এক্সটার্নাল কারণ ছাড়াই ব্যথার অনুভূতি হতে পারে। এই ব্যথাকে বলে Neuropathic pain. অর্থাৎ নিউরোপ্যাথিক পেনের ক্ষেত্রে বাইরে থেকে কোনো উদ্দীপনা প্রয়োজন হয় না। নিউরোপ্যাথিক পেন কন্ট্রোল করার বিভিন্ন কৌশল রয়েছে, তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট medicine এর কথা একটু বলি। প্রেগাবেলিন এমন এক ধরনের মলিকিউল যেটা নিউরোপ্যাথিক পেনের ক্ষেত্রে এখন ভীষণভাবে ইউজড হচ্ছে। ব্যথার সিগন্যালটা একটা নিউরন থেকে পরের নিউরনে পৌঁছায় এক ধরনের কেমিক্যাল কম্পাউন্ডের সাহায্যে, যাদের নিউরোট্রান্সমিটার বলে। প্রেগাবেলিন ক্যালসিয়াম চ্যানেলকে ব্লক করে কিছু এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটারের রিলিজকে কমিয়ে দিয়ে ব্যথার ইনফরমেশনটাকে একটা নিউরন থেকে পরের নিউরনে যেতে বাধা দেয়। ব্যথার সিগন্যালকে এইভাবে ব্রেনে পৌঁছতে দেয় না, অটোমেটিক ব্যথার উপশম হয়। বাড়ির ইলেকট্রিক সার্কিটের ফিউজ উড়ে গিয়ে বাড়ি অন্ধকার হয়ে গেলে আমরা বিরক্ত হই, কিন্তু ফিউজ উড়ে ইলেকট্রিক সাপ্লাই যদি বন্ধ না হতো তাহলে হয়তো শর্ট সার্কিটের ফলে বা ওভারলোডিংয়ের ফলে আরও বড় দুর্ঘটনা ঘটত। ফিউজ ওড়ার মাধ্যমে আমরা এবং আমাদের বাড়ি সুরক্ষিত থাকে। সিমিলারলি ব্যথা আমাদের কষ্ট দেয় ঠিকই, কিন্তু ব্যথার কারণেই আমাদের শরীর সুরক্ষিত থাকে। সমস্ত নেগেটিভিটির গভীরে হয়তো পজিটিভিটি খুঁজে পাওয়া সম্ভব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন বন্ধু। আপনার একটা ছোট্ট পজিটিভ ফিডব্যাক আমাকে আপনার জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওটা লাইক এবং চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.